আউটসাইড অফ ডেলিভারির বল সরাসরি আঘাত হানে দক্ষিণ আফ্রিকান ব্যাটার এইডেন মার্করামের স্টাম্পে। কিছু বুঝে ওঠার আগেই উড়ে যায় বেলজোড়া। অবাক দৃষ্টিতে সেদিকে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না মার্করামের। ঠিক এইভাবেই নিজের ঘরের মাটিতে প্রথম উইকেটের দেখা পান ওয়েস্ট ইন্ডিজের তরুণ তারকা পেসার সামার জোসেফ। একই ওভারে নিয়েছেন প্রোটিয়া অধিনায়ক টেম্বা বাভুমার উইকেটও। লেগ বিফোর উইকেটের ফাঁদে ফেলে সাজঘরে ফেরান এই ব্যাটারকে। অস্ট্রেলিয়ার মাটিতে অজিদের বিপক্ষে প্রথম টেস্টে পাঁচ এবং দ্বিতীয় টেস্টে আট উইকেট নিয়ে জোসেফ কেড়ে নিয়েছিলেন সবার নজর, এমনকি ইতিহাস গড়ে জিতিয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজকে। সেই তরুণ প্রথমবার খেলবে নিজের ঘরের মাঠে, তাই সবাই আশায় ছিল তার কাছ থেকে ভালো কিছু দেখার। বাড়ির দর্শকদের হতাশ করেননি এই ক্যারিবিয়ান পেসার। গায়ানায় শুরু হওয়া সাউথ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসেই সামার জোসেফ দেখালেন নিজের পুরনো রূপ। একে একে তুলে নিলেন পাঁচটি উইকেট। সাজঘরে ফিরিয়েছেন প্রোটিয়া ওপেনার এইডেন মার্করাম, অধিনায়ক Temba Bavuma, David Bedingham, Kyle Verreynne এবং কেশব মহারাজকে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সামার জোসেফের যোগ্য সঙ্গী হিসেবে পুরো ম্যাচে সঙ্গ দিয়ে গেছেন আরেক ক্যারিবিয়ান পেসার জেইডেন সিলস। ইনিংসের প্রথম উইকেট সহ শিকার করেন মোট তিনটি উইকেট। জেসন হোল্ডারও পান একটি উইকেটের দেখা। ক্যারিবিয়ান পেসারদের তোপে দাঁড়াতেই পারেনি প্রোটিয়া ব্যাটাররা। সাতানব্বই রানে নয় উইকেট হারানো সাউথ আফ্রিকা ঘুরে দাঁড়ায় শেষ উইকেটের পার্টনারশিপে। তেষট্টি রানের সেই জুটি এনে দেয় একশো ষাট রানের লড়াই করার মতো পুঁজি। ওয়েস্ট ইন্ডিজের বোলারদের পথই যেন অনুসরণ করে সাউথ আফ্রিকার বোলাররা। প্রথম ইনিংসের মতো দ্বিতীয় ইনিংসেও চলে পেসারদের একচেটিয়া দাপট। দুই পেসার উইয়ান মোল্ডার এবং নান্দ্রে বার্গার পেয়েছেন যথাক্রমে চারটি এবং দুইটি করে উইকেট। প্রথম দিন শেষে ক্যারিবিয়ানদের সংগ্রহ দাঁড়ায় সাত উইকেট হারিয়ে সাতানব্বই রান। আর এতেই এক অনন্য কীর্তি দেখল ক্রিকেট বিশ্ব। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে প্রায় তেরো বছর পর অনুষ্ঠিত হচ্ছে কোনো টেস্ট ম্যাচ। এতদিন পর টেস্টে ফেরা এই স্টেডিয়ামে প্রথম দিনই দর্শকরা পেল সতেরো উইকেটের দেখা। দুইটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি খেলতে সাউথ আফ্রিকা দল এখন ওয়েস্ট ইন্ডিজে। প্রথম টেস্ট ড্র হয়েছে বৃষ্টির কারণে। চলছে দুই দলের মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচ। চব্বিশ আগস্ট থেকে শুরু হবে ক্যারিবিয়ানদের বিপক্ষে প্রোটিয়াদের তিন ম্যাচের T twenty series. Adib Ashraf, Cricfrenzy.